আমাদের এই সমাজে পুরুষের একটা নিজস্ব পরিচয় দেওয়ার মতো ঠিকানা থাকে, যেটা নিজস্ব হয়ে থাকে, কিন্তু আমাদের মতো করে নারীদের একটা নিজস্ব ঠিকানা থাকে না। জন্মের পর থেকে বাপের বাড়ির ঠিকানায় লালিত পালিত হয়ে আসে এবং বিবাহের পর স্বামীর বাড়ির ঠিকানায় শেষ জীবন অতিবাহিত করে। নারী জাতি যখন যেখানে থাকে তখন ঠিক সেই পরিচয়ই দিতে হয়, হয় সে স্বামীর বাড়ির পরিচয় দেয়, না হয় সে বাপের বাড়ির পরিচয় দেয়। কিন্তু আমরা পুরুষেরা আমাদের একটা নিজস্ব ঠিকানার পরিচয় দিতে পারি, যা নারী সমাজ দিতে পারে না।